প্রিয় শ্রোতা বন্ধুরা আমি আবারও চলে এসেছি পল্লী কবি জসীম উদ্দিনের বাঙালির হাসির গল্প নিয়ে আজকের গল্প টুনটুনি আর টুনটুনা শুনতে থাকুন টুনটুনি আর টুনটুনা টুনটুনা আর টুনটুনি এ ডাল হইতেও ডালে যায় ও ডাল হইতে সে ডালে যায় সে ডাল হইতে আগ ডালে যাই আগ ডাল হইতে লাগ ডালে যাই বেগুন গাছে যাই লঙ্কা গাছে যাই আম গাছে যাই জাম গাছে যাই বলো তো খোকা খুকুরা আর কোন কোন গাছে যাই যে আগে বলিতে পারিবে তারই জিত কাঁঠাল গাছে পেয়ারা গাছে লিচু গাছে আরও কত গাছে যাই শুধু কি ফলের গাছে ফুলের গাছে যাই না কী কি ফুলের গাছে যাই আগে বলা চাই বুঝিয়াছি গোলাপ গাছে টগর গাছে হাসনা হেনার গাছে কয়টা গাছের নাম করিব সব গাছে যাই দিন কেবল ফুরুত ফুরুত এ গাছ ও গাছ করিয়া টুনটুনিদের জীবন কাটে একদিন টুনটুনা টুনটুন করিয়া টুনটুনিকে বলে দেখো টুনটুনি আমাদের যদি টাকা পয়সা থাকিত তবে কি মজাই না হইত তোকে ভাটগুলো মতো একখানা শাড়িও কিনিয়া দিতে পারি না আমি একখানা ভালো জামা কাপড়ও পরিতে পারি না দেশের বড় লোকেরা কত রং বেরঙের জামা কাপড় পরে কেমন বুক ফুলাইয়া চলে টুনটুনি বেশ ঘুমোর করিয়া বলে দেখ টুনটুনা শুনিয়াছি বনের মধ্যে নাকি সোনার মোহর ভরা ঘোড়া থাকে আমি যদি তার একটা কুড়াইয়া পাই তবে বেশ মজা হয় টুনটুনা বলে সত্য কথাই বলিয়াছিস দেখ টুনটুনি বনের মধ্যে খুঁজিয়া পাতিয়া যেমন করিয়া হোক একটা মোহর ভরা কলস আমি বাহির করিবই টুনটুনি বলে তা তুমি বনের মধ্যে খুঁজিয়া খুঁজিয়া দেখো কোথায় মোহর ভরা কলসি থাকে আমি এদিকে বাসা আগলাই টুনটুনাই এ বনে খোঁজে সে বনে খোঁজে বেতের ঝোপের আড়াল দিয়া শিমুল গাছের গোড়া দিয়া হিজল গাছের তলা দিয়া কোথাও মোহর ভরা কলসি পায় না খুঁজিতে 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 গহন বনের ভিতর টুনটুনা এক করার একটা করি তালাশ করিয়া পাইল তাই ঠোঁটে করিয়া রোদে ঘামিতে ঘামিতে বোঝার ভারে হাঁপাইতে হাঁপাইতে টুনটুনা ঘরে ফিরিয়া আসিল টুনটুনি শিগগিরায় শিগগিরায় দেখিয়া যা কি আনিয়াছি এই বলিয়া ঠোঁট হইতে করিটি নামাইয়া টুনটুনা জোরে জোরে নিঃশ্বাস লইতে লাগিল টুনটুনি ব্যস্ত সমস্ত লইয়া জিজ্ঞাসা করে বলো না টুনটুনা কি হইয়াছে টুনটুনা বলে আগে আমাকে বাতাস কর যা মেহনত করিয়া আসিয়াছি টুনটুনি ব্যস্ত ত্রস্ত হইয়া দুইখানা পাখা নাড়িয়া নাড়িয়া টুনটুনাকে বাতাস করে কিন্তু কি যে একটা হইয়াছে জানিবার জন্য টুনটুনির মন কেবল উসফুস করিতে থাকে অনেকক্ষণ বাতাস করিয়া টুনটুনি বলে বলো না টুনটুনা কি হইয়াছে টুনটুনা বলে আগে আমার হাত পা ভালো করিয়া টিপিয়া দে যা হয়রান হইয়া আসিয়াছি টুনটুনি টুনটুনার পা টিপিয়া দেয় পাখার পালকগুলিতে ঠোঁট ফুজিয়া আদর করিয়া দেয় চুপটি করিয়া টুনটুনা যেন ঘুমাইয়া পড়ে কি যে একটা হইয়াছে শুনিবার জন্য টুনটুনির আর সয় না অনেকক্ষণ পরে টুনটুনি টুনটুনাকে বলে এবার বলো না টুনটুনা কি হইয়াছে টুনটুনা বলে এমন একটা কিছু হইয়াছে যা কখনো হয় নাই কী হইয়াছে বলো না টুনটুনা টুনটুনির ধৈর্য আর মানিতে চাহি না টুনটুনা আরো খানিক দম লইয়া বলে আমরা বড় লোক হইয়া গিয়াছি বড়লোক কেমন রে টুনটুনা বড় লোক হইলে কি হয় টুনটুনি ঠোঁট চাইয়া টুনটুনাকে জিজ্ঞাসা করে তাই বুঝিতে পারিলি না এখন হইতে আমরা আর গাছের ডালে ডালে ফুলের খোঁজে ঘুরিব না আকাশে উড়িয়া পোকামাকড় ধরিব না বেগুন গাছের কাটা খাইয়া ফুলের খোঁজেও বাহির হইব না টুনটুনি চিৎকার করিয়া মরা কান্নাকা দেয়া ওঠে ও মা গো তবে আমাদের কি হইবে গো আমরা কি তবে খোড়া হইয়া যাইব না কি গো টুনটুনা বলে দূর বোকা কোথাকার এখন আমরা বড় লোক হইয়াছি এখনো কি গাছের ডালে ডালে পরিশ্রম করিয়া বেগুন ফুলের খোঁজে যাইব তবে আমরা কি খাইব গো টুনটুনি টুকরায় আঁকা ওঠে আরে পোড়ামুখী আর কি আমাদের খাওয়ার ভাবনা করিতে হইবে টুনটুনা বলে টুনটুনি আরও একটু কাছে আসিয়া জিজ্ঞাসা করে তবে কেমন করিয়া খাইব টুনটুনা এক করার করিটি দেখাইয়া বলিল এইটি দিয়া যা যা দরকার হয় সব কিনিব টুনটুনি বলে সন্দেশ রসগোল্লা পান্তোয়া মিহিদানা সব কিনিতে পারিব যা কিছু কিনিতে পারিব চকলেট লজেন্স বিস্কুট টুনটুনি লেজ না চাইয়া জিজ্ঞাসা করে টুনটুনা উত্তর করে হাঁ হাঁ সব কিছু টুনটুনি বলে আমার গয়না হাতের বালা গলার মালা কানের মাকড়ি সব কিছুই এই এক করার করি দিয়া কিনিব সাইকেল কিনিব মোটর গাড়ি কিনিব উড়োজাহাজ কিনিব টুনটুনা বলে দুইজনে বসিয়া ভাবিয়া ঠিক করে আর কি কি জিনিস তাহারা কিনিবে কি কি বই কিনিবে হাওয়া বদল করিতে কোন কোন দেশে যাইবে বলো তো মনিরা তাহারা কি কি কিনিবে কোন কোন দেশে যাইবে যে আগে বলিবে তারই জিত এক করার কড়িটি বাসার মাঝখানে রাখিয়া টুনটুনি আর টুনটুনা তার চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া নাচে আর গান করে রাজার আছে যত টাকা মোদের আছে তত টাকা তারা নাই না খায় না বেড়ায় না না ঘুমায় না মনের আনন্দে সেই এক করার কড়ির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া নাচে আর সেই গান গায় রাজার আছে যত টাকা মোদের আছে তত টাকা একদিন হইয়াছে কি সেই দেশের রাজা শিকারে চলিয়াছেন আগে পিছিয়ে মন্ত্রী কোতোয়াল লোক লস্কর পেয়াদা পাইক কেবল গম গম করিতেছে যাইতে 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 তাহারা সেই টুনটুনি আর টুনটুনার বাসার কাছে আসিয়া উপস্থিত তখন রাজা শুনিতে পাইলেন টুনটুনি আর টুনটুনা গান গাইতেছে রাজার আছে যত টাকা মোদের আছে তত টাকা কি এত বড় বুকের পাটা ছোট্ট এত এতটুকুন টুনটুনি একরত্তি টুনটুনা তারা গান গাই রাজার আছে যত টাকা মোদের আছে তত টাকা এত বড় রাজদ্রোহীদের সাজা হওয়া উচিত কোনো দিন তারা রাজার রাজ্য আক্রমণ করিয়া বসে তার ঠিক কি তখন রাজা হুকুম করিলেন টিকটিকি পুলিশকে দেখো তো কি আছে ওহাদের বাসার মধ্যে টিকটিকি পুলিশ টি টি করিয়া রাজ্যের যত খবর আনিয়া রাজাকে শোনাই রাজার হুকুম পাইতে না পাইতেই টিকটিকি পুলিশ টুনটুনির বাসায় যাইয়া দেখিয়া শুনিয়া সরেজ মিনে তন্ন করিয়া খানা তল্লাশ করিয়া রাজার কাছে আসিয়া নিবেদন করিল মহারাজ টুনটুনি পাখির বাসায় এক করার একটা আছে কি এক করার একটা করির জন্য টুনটুনির এত আস্পর্ধা ওর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করো ঘর দোর যা কিছু আছে ভাঙিয়া ফেলা রাজা কলাপাতার মতন লাগিল রাজার মুখ হইতে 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 কথা বাহির না শহরে কোতোয়াল সৈন্য সামন্ত দারোগা পুলিশ লইয়া টুনটুনির বাসা ঘিরিয়া ফেলিল তারপর এক করার করিয়া নিয়া রাজকোষে জমা দিল রাজার হাতে গিয়া টুনটুনি পাখির বাসা ভাঙ্গিয়া পায়ের তলে পিষিয়া ফেলিল টুনটুনি পাখির গান তো না তারা এ ডাল হইতেও ডালে ও ডাল হইতে ডালে রাজার মাথার ওপর দিয়া ফুরুত ফুরুত করিয়া উড়িয়া বেড়াই আর গান গাই রাজার আছে যত টাকা মোদের আছে তত টাকা কি এত বড় রাজদ্রোহী এই টুনটুনি পাখি স্পর্ধা তো কম না রাজাকে অপমান রাজা এবার রাগে জ্বলিয়া উঠিলেন কে আছো এখনই এই টুনটুনি পাখিকে বন্দি করো রাজার হুকুম পাইয়া শহর কতোয়াল হুঙ্কার দিয়া উঠিলেন সোয়ালক্ষ দারোগা জমাদার কনস্টেবল মার মার করিয়া উঠিলেন সোয়ালক্ষ সিপাই শোয়ালক্ষ বন্দুক গুরুম করিয়া আওয়াজ করিলেন সোয়ালক্ষ কামান কাঁধে করিয়া সোয়ালক্ষ গদাই লস্কর হনহন করিয়া ছুটিল কিন্তু কামানের গুরুম আর টুনটুনি পাখির ফুরুত ফুরুত বন্দুকের ফুট ফুটুত আর টুনটুনি পাখির সুরুত শুরুত কিছুতেই থামে না এদিক হইতে যদি কামান গড় যাই টুনটুনি পাখি ওদিকে চলিয়া যায় ওদিক হইতে যদি বন্দুক ফটকাই টুনটুনি পাখি এদিকে চলিয়া আসে এতটুকুন দুটি পাখি গায়ে বন্দুকের গুলিও লাগে না কামানের গোলা বারুদও আঘাত করে না সোয়ালক্ষ দারোগা ও মাদার রোদে ঘামিয়া উঠিলেন সোয়ালক্ষ গদায় লস্কর দৌড়াতে দৌড়াতে হাপুসু হুপুস হইয়া গেলেন কিন্তু টুনটুনিয়ার টুনটুনাকে ধরিতে পারিলেন না রাজা তখন রাগিয়া মাকিয়া অস্থির প্রধান সেনাপতিকে ডাকিয়া কহিলেন যদি টুনটুনি আর টুনটুনাকে ধরিয়া আনিতে না পারো তবে তোমার গরদান কাটিয়া ফেলিব গরদান কাটার ভয়ে প্রধান সেনাপতি বনের মধ্যে আসিয়া মাথায় হাত দিয়া বসিয়া পড়িলেন বনের মধ্যে ছিল এক কাঠুরিয়া সেই প্রধান সেনাপতিকে পরামর্শ দিল বলি সেনাপতি মহাশয় কামান বন্দুক দিয়া টুনটুনিয়ার টুনটুনাকে ধরিতে পারিবেন না জেলেকে ডাকিয়া বনের মধ্যে জাল ফেলিতে বলুন সেই জালে টুনটুনি পাখি ধরা পড়িবে কাঠুরিয়ার কথা শুনিয়া প্রধান সেনাপতি জেলেকে ডাকিয়া পাঠাইলেন শোয়া লক্ষ্য নাতিপুতি লইয়া জেলে আসিয়া সমস্ত বন জুরিয়া জাল পাতিল সেই জালে টুনটুনিয়ার টুনটুনা ধরা পড়িল টুনটুনিয়ার তुন টুনটুনাকে তुন হাতে পাইয়া রাজা ঘরে চলিলেন রাজার একশো এক রানী পিলের জড়ো রানী কেশরানী বেত রানী মোটা রানী পাতলা রানী খোড়া রানী তোতলা রানী কানা রানী বোবা রানী রানী চটপটে রানী দুষ্টু রানী মিষ্টি রানী কত রানীর নাম আর করিব সব রানীরা আসিয়া রাজাকে ঘিরিয়া দাঁড়াইল কেহ খোড়াইতে খোড়াইতে আসিল কেহ জ্বরে কাঁপিতে কাঁপিতে আসিল কেহ আলসি ভাঙিতে ভাঙিতে আসিল কেহ চটপট করিয়া আসিল কেহ ঘুমে ঢুলিতে ঢুলিতে আসিল সবাই আসিয়া রাজাকে ধরিল মহারাজ আজ শিকারে যাইয়া কি আনিলেন রাজা বলিলেন আজ শিকারে যাইয়া টুনটুনি আর টুনটুনা পাখি ধরিয়া আনিয়াছি তখন পিলেরানি পিলের ভয়ে কোকাইতে কোকাইতে বলিলেন দেখি তো কেমন টুনটুনি পাখি রাজা পিলেরানির হাতে পাখি দুটি দিয়া রাজসভায় যাইয়া এই রাজদ্রোহী পাখি দুটির বিচারের বন্দোবস্ত করিতে মনোযোগ দিলেন এদিকে পিলে রানির হাত হইতে টুনটুনি পাখি গেল জড়ো রানির হাতে তার হাত হইতে গেল কেশো রানীর হাতে তারপর এর হাতে ওর হাতে নানা হাতে ঘুরিতে ঘুরিতে টুনটুনি পাখি যখন আলসে রানির হাতে আসিল অমনি টুনটুনি করিল ফুরুত ফুরুত টুনটুনা করিল শুরুৎ সুরুত দুইজন দুই দিকে পালাইল রাজার একশো এক রানী ভয়ে কাঁপিতে লাগিল পরদিন রাজা রাজসভায় বসিয়া আছেন কাশি কাঞ্চি কৌনোজ নানান দেশ হইতে পণ্ডিতের আসিয়াছেন রাজদ্রোহী টুনটুনি আর টুনটুনা পাখির বিচার করিতে রাজসভায় পাখিদের ডাক পড়িল শামুকের কৌটা হইতে নস্য নাকে পুরিয়া বড় বড় কেতাব উল্টায়া পাল্টাইয়া পণ্ডিতেরা রাজদ্রোহী পাখির কি শাস্তি হইতে পারে তাই বাহির করিতে ব্যস্ত কিন্তু টুনটুনা আর টুনটুনি পাখি আসে না রাজা রাগিয়া মাগিয়া রাজসভায় ছাড়িয়া রানীদের মধ্যে যাইয়া উপস্থিত কোথায় সেই রাজদ্রোহী পাখি দুটি তখন এরানি চাই ও রানীর মুখের দিকে ও রানী চাই সে রানীর মুখের দিকে রাজার মাথার ওপর তখন টুনটুনি পাখি উড়িয়া চলিয়াছে ফুরুত ফুরুত রাজা সবই বুঝিতে পারিলেন রাগিয়া মাগিয়া রাজা তখন একশো এক রানীর নাক কাটিয়া ফেলিলেন টুনটুনি আর টুনটুনা তখন রাজার মাথার উপর দিয়া ফুরুত ফুরুত ওড়ে আর গান গাই রাজার আছে যত টাকা মোদের আছে তত টাকা কি এত বড় বুকের পাটা টুনটুনি পাখির রাজার কুলের কথা লইয়া ছড়া কাটে ধর টুনটুনি পাখিকে জেলে আবার তার শোয়ালক্ষ নাতিপুতি লইয়া রাজবাড়িতে হাজির পাখি দুটি জালে ধরা পড়িল রাজা তাহাদের হাতে পাইয়া কলাপাতার মতো কাঁপিতে লাগিল এবার আর বিচার প্রয়োজন নাই এক গ্লাস পানি লইয়া রাজা পাখি দুটিকে গিলিয়া খাইয়া ফেলিলেন তখন রাজসভায় বড় বড় পণ্ডিত বড় বড় কেতাব দেখিয়া মাথা নাড়িলেন তাহাদের মাথা নাড়া দেখিয়া মন্ত্রী মহাশয় ভাবিতে লাগিলেন পণ্ডিতেরা মন্ত্রী মহাশয়কে সাবধান করিয়া দিলেন মহারাজ যদি কোনো মুহূর্তে হাসিয়া ওঠেন তবে পাখি দুটি রাজার হাসি মুখের ফাঁক দিয়া বাহির হইয়া আসিবে মন্ত্রী মহাশয় শিয়ানা লোক তিনি খাড়া তলোয়ার হাতে দুই সেপাইকে রাজার দুই পাশে দাঁড় করাইয়া দিলেন যদি বা রাজা মহাশয় হাসিয়া ফেলেন আর সেই ফাঁকে টুনটুনি পাখিরা বাহির হইয়া আসিতে চাই তখনই তারা তলোয়ার দিয়া মারিবে কো রাজার দুই পাশ হইতে দুই টুনটুনি পাখির ঘাড়ে খোকা খুকুরা তোমরা কেহ হাসিও না জানো কেউ হাসিও না এ কি হাসিয়া দিলে যে তোমাদের সঙ্গে সঙ্গে রাজা মহাশয়ও যে হাসিয়া উঠিলেন সেই হাসির ফাঁকে টুনটুনি আর টুনটুনা ফুরুত করিয়া উড়িয়া পালাইল রাজার দুই ধার হইতে দুই সে পাই উঠাইয়া মারিল টুনটুনির গায়ে তো লাগিল না লাগিল রাজা মহাশয়ের নাকে নাক কাটিয়া দুই খান টুনটুনি আর টুনটুনা তখন রাজা মহাশয়ের মাথার উপর দিয়া উড়িয়া বেড়াই আর গান গাই আমি টুনটুনা টুনটুনাইলাম রাজা মহাশয়ের নাক কাটাইলাম নাক কাটাইলাম আমি টুনটুনা টুনটুনাইলাম রাজামশায়ের নাক কাটাইলাম নাক কাটাইলাম সমাপ্ত গল্প টুনটুনি আর টুনটুনা কলমে জসীম উদ্দিন কণ্ঠে আমি রচি আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার গল্পের সঙ্গে থাকবেন